হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই মার্চ হিজরি চব্বিশ পূর্বাব্দের তেরোই রজব মক্কা নগরীর কাবায় জন্মগ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছয়শো দশ খ্রিস্টাব্দে ইসলাম ধর্ম গ্রহণ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। আল্লাহ তাআলা তার বীরত্বের জন্য তাকে জুলফিকার তরবারি উপহার স্বরূপ পাঠান। জুলফিকার তরবারি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন যুদ্ধে তার বীরত্ব প্রদর্শন করেছিল। প্রতিটি যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বীরত্ব প্রদর্শন করেছিল। জুলফিকার তরবারি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার শত্রুদের ক্ষতবিক্ষত করে অনেক যুদ্ধে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা তার বীরত্বের জন্য তাকে আল্লাহ তাআলা সিংহ হিসেবে ভূষিত করেন। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের কুয়া থেকে পানি আনার দায়িত্ব দিলেন। এক সাহাবী যখন কুয়া থেকে পানি আনতে গেলেন তখন কুয়ার ভিতরে হাজার হাজার জিন বসবাস করছিল। একটি জিন তা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে হত্যা করল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা রাগে ক্ষোভে ক্ষিপ্ত হয়ে গেলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, কুয়ার ভিতরে কে আছো, বের হও। তোমরা যদি জিন হয়ে থাকো তাহলে প্রকাশ্যে বের হও। কিন্তু জিন জাতি বের হলো না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বি যা কুয়ার ভিতরে যে কয়েকজন জিন ছিল সেই জিনদের সাথে যুদ্ধ করার আহ্বান করল। তারপর জিন এসে বলল আলী রাদিয়াল্লাহু তাআলাকে, পারলে আমাদের হত্যা করো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাগে ক্ষোভে ক্ষিপ্ত হয়ে পড়লেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা তার জুলফিকার তরবারি বের করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সেই কুয়ায় যেতে নিষেধ করল, কিন্তু তাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বীরত্ব প্রদর্শন করতে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার জুলফিকার তরবারি বের বের করলো এবং একে একে জিনদের হত্যা করা শুরু শুরু করলো। জিনদের হত্যা করতে করতে অবশেষে জিনদের সর্দার বের হলো। জিনদের সর্দারের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার অনেক যুদ্ধ হয়েছিল, কিন্তু অবশেষে জিনদের সর্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কে হারাতে পারেনি। জিনদের সর্দারও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জুলফিকার তরবারির সামনে টিকে থাকতে পারেনি। জিনদের সর্দারও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে মাথা নত করে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিনদের সর্দারকে হত্যা করে। একে একে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিশ হাজার জিনকে হত্যা করেছিল।
বাকি জিনেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে মাথা নত করে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে। জিনদের সাথে যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বীরত্ব প্রদর্শন করেছিল। এই বীরত্ব প্রদর্শনের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সিংহ উপাধি দিয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বীরত্ব দেখে তার সাহাবীরা তার উপর আনন্দে প্রতিফলিত হয়ে পড়ে, প্রলুব্ধ হয়ে পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন সেরা বীর যোদ্ধা ছিল। তার সামনে কোনো শত্রু টিকে থাকতে পারত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ছিল আল্লাহ তাআলার দেয়া জুলফিকার তরবারি। এই জুলফিকার তরবারির আঘাতে শত্রুরা দ্বিখণ্ডিত হয়ে যেত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন যুদ্ধে তার বীরত্ব প্রদর্শন করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জীবনে প্রায় পাঁচশোটি যুদ্ধে অংশগ্রহণ করে, পাঁচশোটি যুদ্ধে তার বীরত্ব প্রদর্শন করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন বীর যোদ্ধা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলামের একজন বীর যোদ্ধার পাশাপাশি তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাকে বিয়ে করেছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। কুরআনের বিভিন্ন আয়াতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বীরত্ব প্রকাশ পায়। এই বীরত্বের জন্য আল্লাহ তাআলা তাকে জুলফিকার তরবারি উপহার স্বরূপ প্রেরণ করেছিল। কুরআনের বিভিন্ন আয়াতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জুলফিকার তরবারির কথা বলা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জুলফিকার তরবারি জান্নাত থেকে নিয়ে আসা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বীরত্বের জন্য আল্লাহ তাআলা তাকে জুলফিকার তরবারি দিয়েছিল। জুলফিকার তরবারি খুবই শক্তিশালী।